শুভ দুপুর বন্ধুরা। তো চলে আসলাম দুপুরে খাবার দাবার নিয়ে। প্রথমে দেখায় শশা কাটা, শশা কাটছে। এই দেখো খেতে শশা, তুমি তো জানো শশা কাটছে। বিক্রি করার সময় ভালো, আর খাওয়ার সময় দেখো একটু, খাওয়ার সময় শশা দেখো, এই শশা কাটছে। আর চলো কি রান্না করলাম তোমাদের সেটা দেখাই। দেখো কত কাঁচা কুচো করেছি, জামা কাপড় চোপড় অনেকটা কেচেছি আজকে। রোদ্দুর আজ এই কদিন রোদ রোদ্দুর করছে অবশ্য, তো অনেকটাই কেচেছি, দেখতে পাচ্ছ এদিক ওদিকে সব মেলা আছে, অনেকটাই কাচাকুচো করা হয়েছে আজকে। তো চলো কি রান্না করলাম। ভাত, এক হাঁড়ি ভাত। তো আমার একটা পেঁয়াজ কেটো, হ্যাঁ আমার একটু ভালো লাগে পেঁয়াজ খেতে, কাঁচা পেঁয়াজ কামড়ে কামড়ে খাই, হেভি সুন্দর লাগে। আচ্ছা আমি প্লেটে নেবো, উনি প্লেটে ভাত খাবে না। উনি মানে বুঝছো আমার কর্তা প্লেটে ভাত খাবে না, থালায় খাবে। বলে প্লেটে ভাত খেলে আমার হয় না, কিন্তু আমার খুব ভালো লাগে প্লেটে খেতে, খুব সুন্দর লাগে। কিনেছি তো খাবার জন্য, তা প্লেটে খাবো না নাকি? আচ্ছা ধোয়া উঠছে ভাতে, গরম ভাত এক্ষুনি লাভালাম গো, আর বলো না। মাঠে ছিলাম, মাঠের থেকে বাড়ি এসে বাড়ির কাজ করা, তারপরে রেশনে গিয়েছিলাম, মানে কি বলবো। দেখো কি রান্না করলাম, এই দেখো এটা হচ্ছে কুমড়ো শাকের ড্যাটা। কুমড়ো শাকের ড্যাটা দিয়ে একটু অল্প অল্প একটু চচ্চড়ি মতন করেছি। উনি আবার ড্যাটা খেতে ভীষণ পছন্দ করে, আমি অতটাই পছন্দ করি না, উনি কিন্তু ভীষণ পছন্দ করে ড্যাটা। আর নেবা অল্প হয়ে গেছে নাকি দেখো, হ্যাঁ সবগুলো হলো খেয়ে নেবে এমন। ড্যাটা দিয়ে খাওয়া খাচ্ছে। তারপরে আর কি রান্না করেছি সেটা দেখাচ্ছি। শশা পাশে দিয়ে দেয়, হ্যাঁ দেবো, ঠান্ডা শশা, বেশি বেশি শশা খাও। পেঁয়াজ নেবো তুমি? একটা না, একটা খাও, একটা এইটা।
আমিও একটু নেই, আমি পছন্দ করি না, তো আমি অল্প করে নেবো, আলু বেশি নেবো আমি। ভালো হয়েছে খেতে ডাটা? হ্যাঁ বলো, বন্ধুদের বলো কেমন লাগতেছে খেতে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ আমারটা দেখদিন গালে খাই, দেখি কিরম লাগে। হুম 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 যা কান চলে গেল গো, কারেন্টটা এত সমস্যা করে, মাঠা থেকে খাটাখাটনি করে বাড়ি এসে দুটো ভাত খাবে ফ্যানের তলায়, তাও শান্তি নেই গো। কানটা চলে যেতে হলো এক্ষুনি। তা চলো আর কি করেছি তোমাদের দেখাই। এই দেখো খাসি মাংস, খাসি মাংস করেছি। কে কে খাবে চলে আসো, খাসি মাংস যদি খেতে চাও। খাসি মাংস করেছি, এই দেখো আমাদের গ্রামে কেটেছিল গো খাসি। হুম তো দেখো মোটা মোটা পিস। হ্যাঁ হ্যাঁ খাও। গ্রামে খাসি কাটে আমাদের, তো আমার মামা কাটে বুঝেছো খাসি। আমি একেবারে নিয়ে নেবো। আলুগুলো দেখেছো? আলুগুলো আমার কিন্তু মাংসর আলুটা খেতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। কি বলবো যে এত সুন্দর আলু খেতে ভালো লাগে। মাংসটা খুব সুন্দর মাংস দিয়েছে। যেহেতু আমার মামা খাসি কাটে তো ওই জন্য আমাকে একটু বেছে বেছে দেয় মাংস, যখনই কাটে আমাকে একটু বেছে বেছে দেয়। বেশি নেইনি গো, অল্প মাংস নিয়েছি, দুজনে খাবো, বেশি নেইনি। কেমন হয়েছে বলো? হ্যাঁ কেমন হয়েছে? নুন টুন ঠিক আছে বলো? আ কেমন হয়েছে? নুন ঠিক ঠিক আছে?
ঠিকই আছে একদম।
হ্যাঁ। তুমি এই থালায় দিয়ে কি হয় খেতে? আমার তো ভীষণ ভালো লাগে এই থালায় ভাত খেতে, আমার সত্যি ভালো লাগে খুব। আর তোমার খেতে পারো না কেন এই থালায়? ছোট হয়ে যায় থালা। হ্যাঁ বড় থালা দরকার। কিছু বলে না দেখেছো, চুপচাপ চুপচাপ কঞ্চুর বাপ একদম চুপচাপ থাকে। আমি তো খাই, আমি কিনেছি ভাত খাওয়ার জন্য আমার এই থালা, তাহলে আমি খাবো না নাকি বলো? হুম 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 হুম, তোমরা সবাই খাওয়া দাওয়া করে না বন্ধুরা। হুম, টাটা।